বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের আরবি ভাষা শিক্ষার নবম ক্লাস। আজকে আরবি জমিরগুলা আমরা শিখব। জমির আরবিতে বলে জমির, বাংলাতে বলে সর্বনাম এবং ইংলিশে বলে প্রনাউন। জমির, প্রনাউন বা সর্বনাম হচ্ছে নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় ওইটা হচ্ছে জমির, প্রনাউন বা সর্বনাম। আরবিতে এই জমির আছে চোদ্দটি। প্রথমে আমি তিনটি বলবো, এই তিনটা তোমরা সবাই মুখস্থ করবা।
প্রিয় দর্শক, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইসলামিক তাহজিবে আপনাদেরকে স্বাগতম। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমার এই ভিডিও থেকে আপনারা সামান্য যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবও করে আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও ক্রিয়েট করতে উৎসাহিত করবেন।
হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম।
ধন্যবাদ।
জি, পাঁচবার করেন। এরপরের তিনটা হচ্ছে হিয়া হুমা হুন্না।
হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না, হিয়া হুমা হুন্না।
এরপর আনতা আনতুমা আনতুম,
আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম, আনতা আনতুমা আনতুম।
আনতি আনতুমা আনতুন্না,
আনতি আনতুমা আনতুন্না, আনতি আনতুমা আনতুন্না, আনতি আনতুমা আনতুন্না, আনতি আনতুমা।
তারপর আনা নাহনু,
আনা নাহনু, আনা নাহনু, আনা নাহনু, আনা নাহনু, আনা।
এবার আমরা আরবি চোদ্দটি জমির বা সর্বনাম আমরা শিখলাম। এখন আমরা শিখব বাংলা। প্রথমে শুরু করা যাক। সে একজন পুরুষ, তারা দুইজন পুরুষ, তারা সকল পুরুষ। সে একজন মহিলা, তারা দুইজন মহিলা, তারা সকল মহিলা।
তুমি একজন পুরুষ, তোমরা দুইজন পুরুষ, তোমরা সকল পুরুষ। তুমি একজন মহিলা, তোমরা দুইজন মহিলা, তোমরা সকল মহিলা। আমি, আমরা। এবার সবাই একসাথে আরবি চোদ্দটি জমির বলেন। এবার সবাই একসাথে বাংলা চোদ্দটি সর্বনাম বলেন।
আমি, আমরা, তুমি।
তুমি আরবি চোদ্দটি জমির একসাথে বলো তো।
হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, আনতা আনতুমা আনতুম, আনতি আনতুমা আনতুন্না, আনা নাহনু।
ঠিক আছে, চোদ্দটি সর্বনাম একসাথে বলো।
সে একজন পুরুষ, তারা দুজন পুরুষ, তারা সকল পুরুষ। সে একজন মহিলা, তারা দুজন মহিলা, তারা সকল মহিলা। তুমি একজন পুরুষ, তোমরা দুজন পুরুষ, তোমরা সকল পুরুষ। তুমি একজন মহিলা, তোমরা দুজন মহিলা, তোমরা সকল মহিলা। আমি, আমরা।
ঠিক আছে, মাশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।